আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনারা এখানে সার্চ করে নেবেন ক্রোম ব্রাউজার ওপেন করে ডাব্লিউবিপিডিএস। এখানে সার্চ করার পর যেটি সবথেকে প্রথম লিঙ্কটি আসবে, Food and Supply Department, Government of West Bengal, এইখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি, তারপরে অন্য একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান সিটিজেন হোম বলে, এইখানে ক্লিক করবেন তো আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনারা তিনটি অপশান পেয়ে যাবেন, রেশন কার্ড, ইনকোয়ারি, গ্রিভিয়েন্স। এখানে আপনারা রেশন কার্ডের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আবার আপনারা দুটি অপশান পাবেন, self service, service through office. মানে এখানে সেলফ সার্ভিসে কোনো কিছু পরিবর্তন হয়নি, আর সার্ভিস থ্রু অফিসেও এখানে পরিবর্তন সব কিছু পরিবর্তন হয়ে গেছে। অফিস অনুমোদন প্রয়োজনীয় পরিষেবা, এখানে আপনারা click to know more okay click করে দিবেন। ক্লিক করার পর আপনারা আবার এখানে দুটি অপশান পাবেন, একটা অনলাইন একটা অফলাইন। অ্যাপ্লাই অনলাইন আবেদন করুন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর একটি পেজ ওপেন হয়ে গেছে। উপরে একটি দেখতে পাবেন ব্যাক টু ওল্ড সাইট, মানে আপনারা ওল্ড সাইটেও গিয়ে কাজ করতে পারবেন। আর এটা হলো নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কি রয়েছে, কি পরিবর্তন হয়েছে সম্পূর্ণ এখানে আমি বলে দিচ্ছি। যেটা আপনারা যার পরিবার থেকে নতুন রেশন কার্ড করছিলেন আবেদন, সবথেকে প্রথমে আপনারা ফ্যামিলি মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করতে হতো। এখন আপনারা আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। সেটা আপনারা কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আবেদন করতে আধার মাধ্যমে লগ ইন করুন। যদি আপনারা এখানে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করুন, তাহলে ফ্যামিলির যে কোনো একটি মেম্বারের মধ্যে আধার নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে, যার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে এবং যুক্ত করা রয়েছে। এখানে আধার নাম্বার বসিয়ে তারপরে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে ব্যবহৃত আধার অবশ্যই পরিবারের যে কোনো সদস্য হতে হবে। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আধার বায়োমেট্রিক লক করার নাই। মানে এখানে বলেছে আপনারা পরিবারের মধ্যে যে কোনো যার মোবাইলে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তার এখানে আপনারা আধার নাম্বার বসাবেন। আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিচ্ছি। আধার নাম্বার বসানোর পর তারপরে এখানে বক্সে টিক করে দেবেন। টিক করার পর সেন্ড ওটিপি করবেন। যখন আপনারা সেন্ড ওটিপি করে দেবেন, আধার কার্ডে আধার কার্ডে যেটি মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলে ছ অঙ্কের ওটিপি যাবে। সেই ওটিপি এখানে আপনারা বসিয়ে সাবমিট করে দেবেন।
আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পর সাবমিট করে দিব। যখনই সাবমিট করবেন আপনাদের এখানে আরেকটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে R C number, category, name, date of birth. এখানে সমস্ত আপনারা যার আধার নাম্বার দিবেন তার এখানে সমস্ত ডিটেলস দেখানো হবে। এখানে লেখা আছে উপ-, উপরোক্ত রেশন কার্ড কি আপনার? এখানে যদি আপনার এই নামটি আসে তাহলে হ্যাঁ করে নেক্সট করে দিবেন, যদি নো করবেন তাহলে আরেকটি এখানে নো করে আমি এখন বর্তমানে দেখাচ্ছি না, ইয়েস করে দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ইয়েসের উপরে টিক করে নেক্সট পরিবর্তন করে দিবেন। এখানে নেক্সট উপরে ক্লিক করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এখানে আপনারা যদি ফ্যামিলি মেম্বার দেখতে চান তাহলে এখানে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার উপরে ক্লিক করবেন। আপনাদের ফ্যামিলিতে যত মেম্বার রয়েছে সমস্ত সদস্য এখানে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্ত আমার ফ্যামিলি মেম্বারটি দেখানো হচ্ছে। আমি এখানে হাইড করে রেখে দিয়েছি, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেই কারণে। সমস্ত এখানে পরিবর্তন হয়ে গেছে। ফর্ম চার নম্বর রয়েছে, এখানে ক্লিক here বলে অপশানটি পাবেন, এখানে ক্লিক করবেন। ফর্ম পাঁচ নম্বরে দেখতে পাবেন ড্যাশবোর্ডে ক্লিক here বলে রয়েছে। ফর্ম সাত নম্বর ফিল আপ করতে পারবেন, ফর্ম আট নম্বর ফিল আপ করতে পারবেন, ফর্ম চোদ্দো, ফর্ম পনেরো। এখানে সবটি বক্সে এখানে ক্লিক here বলে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করতে গেলে আপনাদের এখানে ডিটেলস দেওয়াটি অপশান ওপেন হবে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ওপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে।